এই গানটা আসলে আমার কাছে আসে দু হাজার আঠেরো সালে। সেই সময় গানটা মানে ও আমাকে পাঠাতেই থাকে গান, রণজয়। ও ইন্টার প্রেমে পড়া বারণও আগে আমায় পাঠিয়েছিল ফার্স্ট, তখন ও সোয়েটারে ইউজ হয়নি। লগ্ন পাঠিয়ে বলছে এটাকে তুমি ইউজ করতে পারবে? আমি আমি এখন ভিঞ্চি রাও বলে একটা থ্রিলার করছি, সেখানে এই গানটার জায়গা খুব একটা নেই। সো তুই but you use it in a very proper place, কারণ এটা ব্রিলিয়ান্ট গান, এটা it will just click. So প্রেমে পড়া বারণ অবভিয়াসলি মেড হিস্ট্রি। তারপর রণজয়ের সাথে আমার কথাবার্তা চলছে, ও আমার গান পাঠিয়ে যাচ্ছে। তো এই গানটা যখন টেক্কা ফাইনালি আমরা ডিসাইড করলাম যে we are going for a new composer, when মানে negotiations with Anupam broke down এবং হলো না মানে একসাথে কাজটা অনুপমের সাথে, তখন আমরা ভাবছি কাকে বলা যায়। তখন আমার মনে হয়েছে রণজয় অনেক গান পাঠিয়েছে আমার, সেই গানগুলো শুনতে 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 আমার দুটো গান মনে হয় যে খুব ভালো ফিট করে in the context of the film. So এইটা একটা গান, আরেকটা গান আছে সেটা আমরা রিলিজ করবো। সো তারপর এই গানটা নিয়ে এই যে এই যে হুক লাইনটা, যে হাত বাড়িয়ে ডাকছি দেখো ওই তোমায় ছেড়ে যেতে পারলাম কই, এই এই হুক লাইনটার মধ্যে একটা একটা শাশ্বত ইউনিভার্সাল ইউনিভার্সাল একটা একটা আপিল আছে। মানে এই গানটা প্রেমেরও হতে পারে, এই গানটা যে কোনো সম্পর্কের হতে পারে, যে কোনো আবেগের হতে পারে, যে কোনো জায়গার হতে পারে। সো আমার মনে হচ্ছে এই কনটেক্সটটা খুব ভালো ফিট করে, which is why I use the song. বাকি লিরিক্স যেই বাকি অন্তরা মুখরা জালে সেগুলো একটু এদিক ওদিক টুইক করেছি আমরা, বাট জেনারেলি গানটা কিন্তু এরকমই ছিল, মানে that is how it was used in the film.
Swastika দি এবং সৃজিত যে লাইনটার কথা বললে, আমরা গানটা যখন শুনছিলাম দেখার পাশাপাশি আমরা ভাবছিলাম কিছু, এই লাইনটা বলে মানে কার হাত না ছাড়ার কথা বললে, টিমের কথাই বলবো, হাতটা ছাড়তে পারলাম।
এত গভীরে ভাবিনি আমি তো তখন, মানে আমি তো সিনেমাটার কথা ভাবছিলাম, সিনেমার পর কার সাথে interview দেব, তার সাথে গানটা অ্যাপ্লাই করবে কিনা এতটা ভাবিনি। বাট না, হ্যাঁ, মানে সেটাও যে খুব যে ভুল তাও তো নয়, সো সেটাও তো আছে।
হুম।
ভাবলে সেটা তো জিজ্ঞাসা।
না না, এখন সব কিছু তো মানে আমার তো নির্বাক বলে একটা ছবি আছে, হ্যাঁ, সব কিছু যে ব্যক্ত করতে হবে এরকম তো নয় ব্যাপারটা। কিছু জিনিস না বলাই ভালো, কি না বুঝে নিতে হয়, বুঝে নিতে হয়।
কোনো কোনো কিছু বলারই নেই, মানে এই প্রশ্নটার কোনো উত্তরই নেই। গানটা খুব ভালো লেগেছে। গানটা আমি আম, কোথায় যেন আমরা একটা গেছিলাম, গাড়ি- আ, আসতে গাড়ি- গাড়িতে আসার সময় শুনছিলাম কোথাও একটা, মানে আমাদের এই আহ, ছবির প্রমোশন থেকে না, শিলাজিতের প্রোগ্রামটা শুন, হ্যাঁ ওদিনকে দেখলাম অনেকক্ষণ ধরে ফোনে ও কিছু একটা নিয়ে কুটুর কুটুর করছে।
কোনো একটা প্রমোশন থেকে ফেরত আসার সময়, হ্যাঁ শিলা, স্যার, হ্যাঁ শিলা,
আমি আমার চোখটা যেতে আমি দেখতে পাচ্ছি, দেবকে দেখতে পাচ্ছি, নিজেকে দেখতে পাচ্ছি। আমি যে কি এটা কি শুনছো, তখন অফকোর্স গাড়ির স্পিকারটা একটু অন করে শুনলাম। আহ, তখন কাজ চলছিল ভিজুয়ালটার। আমি তখনই বললাম যে এই গানটা কিন্তু মনে হচ্ছে যে বেশ একটা মানে হামেবল টিউন। আর আমার বাবা সবসময় একটা কথা বলতো যে সিনেমার কোনো গান হিট হওয়ার জন্য জাস্ট মানুষের সবসময় ওটা গাওয়ার, আহ, মানে গাওয়ার পসিবিলিটি যদি থাকে, বা যদি মানুষ এমনি নানান ছলে যদি গানটা হাম করে, so there lies the success of a song, I mean film song precisely. So এই গানটা তো যবে থেকে আমি শুনেছি তবে থেকে এই এই সুরটা মাথায় ঘুরছিল, এই ক্যাচ লাইনটা। সো আমার ডেফিনেটলি মনে হয় যে you know this people will love it. আর যেটা আমরা যেটা রিজু বললো সেটা আমারও মনে হয়েছে যে যে গানটা অনেক সিচুয়েশনে ব্যবহার করা যায় বা মানুষে অনেক রকম বা আবেগ থেকে বা অনেক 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 কিছু ভেবে গান শোনে, আহ, সেই গানটার হয়তো চাহিদা বা পপুলারিটি অনেকটা বেশি হয়, not like not specific to one particular emotion.
এমন একটা বিশেষ দিনে আজকে গান লঞ্চ হলো এবং সৃজিত মুখোপাধ্যায়ের জন্মদিন আজকে, কি বলবে?
হুম হুম
হ্যাপি বার্থডে ছাড়া
না, আমি তো সৃজিত মুখোপাধ্যায়ের অনেকগুলো জন্মদিন দেখেছি।
যাক আবার
হ্যাঁ, কোথায় পার্টি হচ্ছে? হ্যাঁ, না, কিন্তু মায়ের কাছে যাবে বললো।
হচ্ছে না পার্টি, এটা হ্যাঁ মার কাছে আজকে পার্টি হচ্ছে, আজকে বহুদিন পর মা বলেছে রান্না করবে, তো মার কাছে যাচ্ছে।
হুম, না, হুম, I am updated with the informations. এরকম মানে ভাবিস না যে এরকম বল দিলে একটা লুজ বল দিবি আর আমি মানে গোল খেয়ে যাব, হবে না সেটা।
এখানেই যা পার্টি হবে এখানেই থাকতে হবে।
I am updated. So thank you.
Thank you.